হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি এখন কোথায় যাচ্ছি বলো তো তোমরা? আমি এখন যাচ্ছি খ্রিস্টান পাড়া। তো ঠাকুরনগর খ্রিস্টান পাড়া গির্জার মেলাতে যাচ্ছি। তো দেখো কত সুন্দর লাইটিং সাজিয়েছে সবাই। আমরা যেরকম কালী পুজো দুর্গা পুজোর সময় যেরকম আমরা লাইটিং সাজাই বাড়িতে, তো সেরকম খ্রিস্টান পাড়াতে সবাই বাড়ি সাজায়। আর দেখো এত লোক হয়েছে, প্রচুর লোক, সে মানে বলার মতো না, এত ভিড়। আর দেখো সবাই নাচ করছে, কি সুন্দর, এত ভালো লাগছে। আর আমি তো সামনে যেতে পারছি না। আর এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? এবার আমরা গির্জা হয়ে আমরা যাচ্ছি তোমার হলো কবরস্থানের মাঠে। এ দেখো, এটা হলো কবরস্থান। তো দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এ দেখো, তো সত্যি কথা বলতে কবরস্থান আর শ্মশান সব থেকে শান্তির জায়গা। তো এখানে কোনো ভয়ও নেই, কোনো কিছুই নেই, খুব শান্তি এখানে। তো চলো তোমাদের আরও দেখা মানে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো এখন যাচ্ছি আমরা গির্জা ছাড়িয়ে লাইনটা টপকে ওই পাশে যাব। তো ওই পাশে হলো আছে। তো এখন আমরা যাচ্ছি গির্জাতে। তো গির্জার ভিতরে ঢুকছি আমরা। দেখো কত সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর। তো চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, এখন উপরে উঠবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো। তো চলো এখন উপরের দিকে উঠছি আমরা।
তো দেখো বন্ধুরা, আমরা পঁচিশে ডিসেম্বরে প্রচণ্ড ভিড় ছিল বলে মেলা ঢুকতে পারিনি, তাই ছাব্বিশে ডিসেম্বর আমরা এসেছি। এসে তখন ফাঁকা ছিল, অতটা ভিড় ছিল না। নিচে এসে আমরা মানে গির্জার নিচে রিলস বানালাম, রিলস বানালাম আর ইউটিউবে বানিয়ে নিলাম। আর দেখো অতটা ভিড় নেই ছাব্বিশে ডিসেম্বরে, কিন্তু পঁচিশে ডিসেম্বর এতটা ভিড় ছিল, আমি ফোন বের করতেই পারছিলাম না, এত ভিড়। তো যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আমি এখন বাড়ির দিক যাই, ঠিক আছে।